হযরত আবুল খায়ের একটা ডাক দিয়া কয়, হযরত আলী গো, আপনি আমার কাছে আমার ঘরে কেন আগমন করলেন? উনি বলে, আমি আসি নাই, তুমি পেছনের দিকে তাকায়া দেখো, তোমার ঘরের মধ্যে আরো চারজন মুর্দে, চারজন সম্মানিত মুকাররম অতিথি আগমন করছে। উনি ডাক দিয়া কয়, কে গো? বলে, ডান দিকে যারা দেখতে পাও তিনি হইল নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক। বাম দিকে যারা দেখতে পাও তিনি আমার নবীর কলিজার টুকরা সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেছনে যারা দেখতে পাও হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মাঝখানে যারা দেখা যায় আমার রাহমাতুল লিল আলামিন নবী। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল, ওরে যার প্রেমতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হায়রে যার প্রেমতে স্বয়ং
আল্লাহ দুনিয়া
নাই, একজন প্রেমিক আসিল গো। প্রসেসর আছে তোমার কাছে? একজন প্রেমিক, প্রসেসর আছে এর কাছে? প্রসেসর আছে? একটু একটু সাউন্ডটা বাসায় দাও। আরে যার প্রেমতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হায়রে যার প্রেমতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়। কথা কোন ঠিক কিনা? হযরত আবুল খায়ের একটা ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর মুহাব্বতে আমি কোনোদিন বিয়ে করি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ে আমার মরণের আগে আপনি নবীর একবার পাই গো নবী। নবী গো, আপনি আমার বাঙ্গা কুটিরের মধ্যে হাজির হয়ে গেছেন, আপনি নবী আমার ঘরে আসার কারণটা কি একবার বলবেন? আমার নবী ডাক দিয়ে কয়, আবুল খায়ের, আমি দয়াল নবী কেন তোমার কাছে আসছি জানুনি? তুমি তো পেটের ক্ষুধা নিয়ে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় গেছো। আবুল খায়ের রে, আমি দয়াল নবী দেখলাম তোমার দুরূদ শরীফের আওয়াজ না আমি নবীর কান মুবারকে আর লাগে না, এই জন্য তোমার দেখবার লাগে আমি দয়াল নবী তোমার কাছে চলে আসছি। হযরত আবুল খায়ের কয়, এমন টাইমে আমার নবী আমার সামনে দাঁড়ায়া নবীর আস্তিন মুবারকের ভিতর থেকে আমি আবুল খায়ের একটা রুটি বাহির কইরা দিছি। আমার নবী কয়, আবুল খায়ের খাও। আমি আর রুটিটা খাইতে লাগলাম। অর্ধেক রুটি খাওয়ার পরে আমি দেখলাম আমার ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুমটা ভাঙ্গার পরে আমি আবার হাতের দিকে তাকিয়ে দেখি আমি স্বপ্নের ভিতরে যে অর্ধেক রুটি খাইছি আর বাকি অর্ধেক রুটি আমার হাতের মধ্যে রয়ে গেছে। দুনিয়ার মুসলমান, আমার বুঝতে দেরি হয় নাই রে, অভাবের মধ্যে পইরা পেটের ক্ষুধা লইয়া যদি রাহমাতুল্লিল আলামিন নবীর উপরে দরুদ শরীফ আদায় করা হয়, আমার আল্লাহ তাআলা তার ফিরায় না। রহমতের নবীর ওসিলায় আমার আল্লাহ তাআলা তার খাবার রিজিকের ব্যবস্থা করে দেয়। এই জন্য আমার এই বুরবুড়িয়া এলাকার ভাই বাবারা, আসলে আমরা সবাই ওই নবীর মুহাব্বতের দরুদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা স্পিকার সামনে সরো। নবীজি আপনার প্রেমে পড়ে জীবন করতে সাই কোরবান, দেখা দেন গো দয়াল নবীজি, দেখিতে চাই মন বারে বার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ। আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম নাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আমার হেকমতে গন দম খাওয়াইয়া, হেকমতে গন ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা হায়রে নামাজ রোজা সাইরো না, কেউ মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ রোনা, কেহ মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরদ বইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা ইলাহা। আরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? ওমা, বুরবুড়িয়ার মানুষ মদিনা যাইতেন চান কি চান না? ওই গেছেন কারা কারা তোলেন মদিনা গেছেন নি কেউ? মামা তামাম দুনিয়ার মানুষ গেছে। মারহাবা, আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আমার মাথার দিকে চাইলে বোঝেন আমার মাথার লম্বা চুল্লি যে নাই, বেশি দিন হয় না আমিও মদিনা শরীফ দেখে আসছি রে বাবা। জিগান যারা মদিনায় গেছে, অনেক মানুষ বাবু সালাম দরজা দিয়া মদিনার দিকে ঢুকে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কেন কান্দেন বাবা? কয় মদিনার নবীর রওজা মোবারক দেখলে আবেগ ধরে রাখা যায় না।
আরে বুরবুড়িয়ার মসজিদের ভিতরে 2 রাকাত নামাজ পড়লে 2 রাকাতে সওয়াব পাওয়া যায়, ফজরের এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়, কিন্তু মদিনার মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। বুরবুড়িয়ার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাওয়া যায়, কিন্তু মক্কা শরীফের ভিতরে যায় এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তে সওয়াব পাওয়া যায়। বুরবুড়িয়ার বাবারা, ও এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, কোন দিন তুমি 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়ে শেষ করবে আমি জানি না। যদি টাকা পয়সা থাকে 2-3 লাখ টাকা এক লক্ষ হইলে দি তুমি এক কোনা দিয়া থাকে একটু কিনা ফালায় রাখো, ব্যাংকের ভিতরে টাকা জমা দিয়ে রাখো। আমি বলবো রে বাবা না না না, যদি টাকা পয়সা হয় ওই টাকা পয়সাটা দিয়া মক্কা মদিনা যাওয়ার জন্য প্ল্যান করো, তাড়াতাড়ি মক্কা মদিনা যাও, দেখবা মনের মধ্যে আশাটা কেমনে তোমার পূরণ হয়। মক্কা মদিনা যাইতে পারলে মনের মধ্যে কত শান্তি পাও। এ পর্দার অন্তরালে আমার মা বোনেরা গো, আপনাদের কাছে আমার আবদার গো মা, যদি আপনার এক ভরির বেশি 2-3 ভরি স্বর্ণ থাকে, একটা ভরি স্বর্ণ বিক্রি কইরা জামাইয়ের হাতে টাকাটা দিয়া কইবা গো স্বামী, আপনার কাছে আমি আর কিছু চাই না, আমার এই স্বর্ণ বেচার টাকাটা দিয়ে আপনি আমার মক্কা মদিনা পাঠান। যুবক ভাই, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য তুমি 10-15 হাজার টাকা বাজেট করো, আমি তোমার কাছে আবদার জানাই, এই টাকাটা তুমি মক্কা মদিনা যাওয়ার জন্য রাইখা দাও। মনে রাখবা, নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। এই টাকাটা আলাদা করে রাইখা আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ গো আমি মরার আগে টাকাগুলা জমায় জমায় মক্কা মদিনা যাইতে চাই। দেখবেন মরণের আগে আপনি যদি মক্কা মদিনা না যাইতে পারেন, আপনার আমল নামার মধ্যে মক্কা মদিনা যাওয়ার সওয়াব পাওয়া যাবেন। এজন্য বাবা আপনারা কোন আমরা সবাই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাতটা সোজা করে তুইলা দেখাই একটা তাকবীর।
নারে তাকবীর,
হ্যাঁ
নারে রিসালাত, নারে গাউসিয়া।
না, ওই এটা দিয়ে 2500 ফারন যেত না, যে আওয়াজ দিছে। একটু মুহাব্বতে তাকবীর দিতে হইব, পারবেন না ইনশাআল্লাহ? যারা যারা মদিনা যাইতে চান একটু মুহাব্বতে বলেন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন রানী নসিবি করেন মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। আরে আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, নবীজি ঈমানের বান, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুরবুরিয়া গ্রামের ভাই বাবারা বন্ধুরা, এখানে আপনারা যারা আছেন আপনাদের সবার চাইতে আমি শামীম রেজার গুনাহ বেশি। তবে মনে করেন রে বাবা, আপনারা এখানে যারা দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, আপনার জীবনে যত গুনাহ করেছেন, আপনার গুনাহ যদি আপনার সন্তান দেখতো, আপনার বাবা কোনো পরিচয় দিত না। এ যুবক ভাই, আপনার জীবনের গুনাহ যদি আপনার মা দেখতো, আপনার সন্তান বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, একবার চিন্তা করে দেখো গো মা, আমরা জীবনে তো কত গুনাহ করলাম গো মা। তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, স্ত্রী বলে তোমার পরিচয় দিত না গো মা। মা গো মা, ওই কবরে গেলে মাওলার কাছে কি জবাব দিবা গো মা? জীবনের গুনাহগুলোর কথা স্মরণ।
সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই ঘুরে বেড়াতে, আপনার রোজা দেখিতে দরুদ সালাম দিতে ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল,
সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ, जिस सुहानी घड़ी चमकते बाका चांद उस दिल अफरो जसात पेला हो सलाम मुस्तफा जाने रहमत पे हम शम्अ बज में हिदायत पेला ख्वाजाए ख्वाजगान ख्वाजा गरीब नवाज उस मोइनुद्दीन मिल्लात पेला हम मुस्तफा जाने।
আলাইকা
সবাই কোন আলহামদুলিল্লাহ। মানুষ যে এত টাকা দান করছে, আপনার কাছে কি কষ্ট লাগতেছে?